এই মিয়া কি কাশিম কাকার মেয়ের হাতে প্রেম করতে চাও? করো, প্রেম করো, প্রেম করো। দুই দিন পরে কান্দে যে এটা ঝুলবো ওষুধ দেওয়ার মেশিন, তখন আর পাশা থাপড়ায় কাইন্দেও কুল পাইবা না। কথাগুলো শুনলে তো খারাপ লাগে, কিন্তু আমি তো বাস্তব কথা কই। আমার সময় এখন আছিল কি জানো, আমার কান্দে থাকবো কলেজ ব্যাগ, স্কুল ব্যাগ, পকেটে থাকবো কলম, পায়ে থাকবো শু, আমি হলো নায়কের মতন যাবো কলেজে। তা আমার কান্দে ঝুলাইছি কাছের কি হয় ওষুধ দেওয়ার মেশিন। এই সব নষ্টের মূল কিরা জানো? ওই কাশিম কাকার মেয়ে শেফালি। এখন তুমি শেফালির হাতে প্রেম করতে চাও না? করো মনা, মনা করো, মনা মন দিয়ে প্রেম করো। ইম্পর্টেন্ট ক্লাস, ইম্পর্টেন্ট ক্লাস করতে চাও। ওই মাইয়াডারে দুই দিন পর একটা সরকারি চাকরিজীবী এসে টান্দা নিয়ে যাইব, আর তোমার কান্দে এই যে ওষুধের মেশিন। হ্যাঁ, এটাই বাস্তব। তুমি তো এখন মানে রং ঢং লাগায় মানজা মাইরা যাইতেছাও, তার তার হাতে ডেটিং করবে আর হ্যাঁ প্রেম করতে চাও, বিয়া করবে তারে, খুব শখ। হ্যাঁ, এই দুই দিন পরে কান্দে ওষুধ দেওয়ার মেশিন জুটবো। আর ওই পাশার নিচে যে বাইক চালাইতেছাও না, বাপের টেয়ার তেল ফুরাইয়া দুই দিন পরে পাশার নিচে ট্রাক্টর দিউন লাগবো, ওই মাইসের খেতে হাল বাইবা। হ্যাঁ মিয়া, এটা বাস্তব। কথা কইলে তো কথা ভাল লাগবো না, কিন্তু আমি বাস্তব কথা কইতেছি। আরে ভাই, আমি আমার কথা কইতেছি। আমার কান্দে এখন তার কথা স্কুলের ব্যাগ, আমি কে ওষুধ দেওয়ার মেশিন নিয়ে করুম? কারণ কি? ওই কাশিম কাকার মেয়ে শেফালি আমার কান্দে ওষুধ দেওয়ার মেশিন ঝুলাই দিয়ে সে এখন সরকারি চাকরিজীবীর বউ, সে তো ভালোই আছে। সে তো আমার হাতে এসে ওই জায়গায় আমার কান্দে ওষুধ দেওয়ার মেশিন উঠাই দিতেছে না। হে তো আসবো না, হে তো সরকারি চাকরিজীবীর বউ এখন, বুঝো নাই? তোমার হাতেও মিয়া এইটাই হইব, বুঝছাও? তোমার হাতে এইটাই হইব দুই দিন আগে আর দুই দিন পরে। ওই কাশিম কাকার মেয়ে শেফালি যখন তোমার কইব যে বাবু আমাকে আসলে মাফ করে দিও, আমি তোমার সাথে আমার পারলে ক্ষমা করে দিও, আমি তোমার সাথে আর থাকতে পারতেছি না, আমার আব্বা আম্মা এই আমাদের এই সম্পর্ক মেনে নেবে না, এইটাই কইব রে ভাই, এইটাই কইব। তোমার বাঙ্গাই চোরা খাই দেয় লাস্ট পর্যন্ত এই কথাটা কইব, আর তুমি বোধায়ের মতন হয়ে বসে থাকবে। এটাই বাস্তব।